তোমাদের কি তুলো, তোমাদের কি তুলো, ওরা মদ ব্যবসা করছে, ভাঙা।
মদ ব্যবসা করছে বলে আমরা আজকে ভাঙচুর করতে এসেছি এবং মদ বন্ধ করতে এসেছি আমরা। এ গগড়া এলাকা, আমাদের গ্রামের পাশে, 5-6 বছর। হ্যাঁ, সবাই এসেছি।
মদ ভাঙলেন?
মদ হ্যাঁ পেয়েছি এবং 4-5 বোতল ভেঙেছি এবং মদ চাপানো ছিল ওইটাও ভেঙেছি। আমরা ওই যে মানে পাড়ার পাশার পাড়ার লোক। এখন চাইছি এরা যেমন মদ ব্যবসা বন্ধ করুক এবং এদিকে পুলিশে ধরে নিয়ে যাক, আমরা এইটাই চাইছি।
এটা কত
তাহলে আমার ছেলে পুলে সব মরে যাচ্ছে, স্বামীগুলো। হ্যাঁ?
মদ বিক্রি করছে, এই মদ খেয়ে আমাদের মানুষজনগুলো মরে যাচ্ছে এবং অশান্তি করছে ঘরে। আমাদেরকে সুখে থাকতে দেয়নি বলে আমরা এখানে ভাঙচুর করতে এসেছি আজকে। অনেক দিন থেকে এই মদ ব্যবসা চলছে, দীর্ঘদিন 5 বছর হচ্ছে। আমরা এখানে একবার না 2-3 বার এসেছি বন্ধ করতে, এরা বন্ধ করেনি। হ্যাঁ, তখন বলেছে বন্ধ করব বন্ধ করব, অনেকবার বলেছে কিন্তু বন্ধ করেনি। তাই আমরা আজকে এসেছি ভাঙচুর করতে। আমাদের খবর শুনে সবাই ঘর থেকে পালিয়ে গেছে, একদম কেউ নেই। বৌমা এখানে, এই ঘরে বৌমাকে আমরা বারবার জিজ্ঞাসা করেছি, বৌমা তোমরা মদ বিক্রি করছো? বলছে হ্যাঁ বিক্রি করছি। কোথায় আছে মদগুলো? বলছে আমি জানি না। তোমার শাশুড়ি মা কই? আমি জানি না। কিছু বলতে চাইছে না। আমরা ওকে ভালো ভালো করে বলেছি, কারণ ও ডেলিভারি আছে বলে, কিন্তু আমরা হাজারবার জিজ্ঞাসা করার পরে কিছু বলেনি।
এই জায়গাটা?
জায়গাটা গোগড়া গোপালপুর অঞ্চল বলে, আর ফ্যাক্টরি ফ্যাক্টরি বলে, তো আমরা এটুকুই জানি।
হ্যাঁ, এখানে আপনাদের এটাকে আপনাদের পাড়ার মহিলারা সব একত্রিত ভাবে এসেছে।
মালিক পাড়া, মালিক পাড়াই বলে।
হ্যাঁ
আপনাদের পাড়ার মহিলারা সব একত্রিত ভাবে
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাশের পাড়ার চলছে আর কি, আমাদের পাড়ায় না, আমাদের পাশের পাড়ায়, আমাদের পাশের পাড়ায় চলছে।
হ্যাঁ,
এবং আমাদের স্বামী ছেলে মেয়ে সবাই মদ খেয়ে হসপিটাল ভর্তি আছে।
এখনো ভর্তি আছে হসপিটালে।
হ্যাঁ, আমরা তার জন্য এসেছি এখানে।
আমরা এখন কি চাইছেন?
আমরা চাই এরা মদ বন্ধ করুক, নাহলে এদেরকে জেলে নিয়ে যাক।
মানে কি অবস্থা হচ্ছে বলে দেখি।
সকাল 3টে থেকে।
হ্যাঁ?
মদ থেকে এসে মদ খাচ্ছে, বলতে গেলে। এই নাতে।